ও আমাদের এখানে জল দেখো, অথই সাগর সামনে সাগর, জানি আমার মন। এই দেখো জল থই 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 করছে রাস্তা। ওই দেখো ভেলা চড়ছে, দেখতে পাবা তোমরা? আচ্ছা আমি জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। এই দেখো মাঠে ভেলা চড়ছে, দেখো তিনজন লোক সেই 4টের সময় নেমেছে। ওই দেখো, দেখো, থাক না কি হচ্ছে।
লোক আসে, লোক আসে, বন্ধ করো।
দেখো কত জল, থই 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 থই। সামনে সাগর। আমাদের পুকুর দিয়ে বাড়ি দিয়ে উঠোন দিয়ে দেখালে জমে জল হয়েছে কলপাটটার দিয়ে পিছন দিয়ে। এই দেখো জল, থই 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 থই, রাস্তায় জল। এই যে ও
তুমি একটা ফোন করো দাদা, ওই অঙ্কর জন্য ফোন করো তুমি।
কেন ফোন করবো কেন? আবার ফোন করতে হবে? দেখো কোথাও জল বাকি নেই, গাড়িটা জলের মধ্যে ডুবে আছে। দেখো জল। এই দেখো মাছ অনেকগুলো উঠেছে। ও এই তো বকা দেবে কেন?
বকা দেবে।
কই মাছ সব আর খলসে মাছ। এই আমাদের জালটা পাতলেই হতো শোনা। হ্যাঁ ও শুনতে পাচ্ছে না, ঘুমাইছে মনে হয়, এত জল কাদা ভেঙে। মাছ মরে যাবে না ওই মাছগুলো না তুললে জালের দিয়ে? অনেকগুলো বেঁধেছে, খলসে মাছ বেশি বেঁধেছে। আমি এবছর পাতিনি আর, হ্যাঁ ভাল লাগে না জলের মধ্যে নেমে নেমে বারবার।
ওইদিকে যাবে।
আমি দরকার নেই আমার।
এই দেখো রাস্তায় লোক দেখা যাচ্ছে, হেঁটে যাচ্ছে। ওই দেখো মাঠ, রাস্তা, পুকুর, আমাদের উঠোন সব এক হয়ে গেছে। ওই ওই যে লোক দেখা যাচ্ছে, দেখবে? এই যে ওই যে লোক দেখতে পাচ্ছ তোমরা? ওই যে লোক যাচ্ছে রাস্তা দিয়ে, ওই দেখো, দেখেছো? ওই রাস্তা, মাঝখানে মাঠ, আর এই যে পুকুর, এই যে কলা গাছ রয়েছে, এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে আমাদের উঠোন। এই যে দেখো, ঠিক আছে? এই তো কল দেখলেই বুঝতে পারছো, এই যে কল, কল মোটর লাগানো রয়েছে, ঠিক আছে? দেখো কি ক্ষতি হয়ে গেছে আমাদের। আরেকটা জিনিস দেখাই, দেখো কত কলা গাছ পড়ে গেছে আমাদের সব, দেখেছো? দেখেছো? এই দেখো, দেখো সাতখানা আটখানা এখানে কলা গাছ পড়েছে। ওই যে কাঁঠাল গাছটা পড়ে গেছে, দেখো, দেখেছো? ওই পাশে কলা গাছটাও পড়েছে পুকুরের, ওই যে সব পড়ে পড়ে গেছে এই বছর। এ পাশে লম্বু বাগান দেখো, বাগান, ও সাপ নাকি বাবা, গুইদারেল। এই যে দেখো লম্বু বাগান, এই যে লম্বু বাগান থেকে জল, আমাদের পুকুর একটা হয়ে গেছে, দেখেছো? কি ওইদিকে জল দেখো, জল দেখো।